জীবন যুদ্ধ। হোক না যতই দুঃখ যন্ত্রণা, কাটাতে হবে এই জীবন সবার। তাই ভুলে গিয়ে সব কষ্ট দুঃখ করতে হবে এই জীবন যুদ্ধ। যুদ্ধের ময়দান এই জীবনটি, আপন বলে থাকবে না কেউটি। চলতে হবে একলা পথে, থাকবে না কেউ কারো সাথে। আকাশ খুঁজতে গিয়ে কত বৃষ্টি ঝরে কারো চোখে, সাগর খুঁজতে গিয়ে কত দুঃখের বন্যা বয়ে যায় কারো বুকে। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়েও কেউ অপেক্ষার প্রহর গুনে চলেছে। আসবে কোনো দমকা হাওয়া, আনমনে ভেবেই চলেছে। এটাই কি জীবন? এক নিমিষেই সব আশা সমাধি হয় যেখানে, কিছু পাবার আগেই স্বপ্ন ভেঙে যায় যেখানে, আবার স্বপ্ন দেখার আগেই সব কিছু মিলে যায় যেখানে। কেউ হাসে, কেউ কাঁদে, কেউ বা ঈর্ষায় জ্বলে পুড়ে জীবন কাটায়। এত ভিড়ের মধ্যেও কখনো নিজেকে একলা মনে হয়, তবুও এ জীবন যুদ্ধ করতে হবে জয়। জানি না এ জীবন যুদ্ধ শেষ হবে কবে। দুঃখে কিংবা সুখে হোক, এ জীবন কাটাতে তো হবে। কবিতাটি স্বরচিত।